আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে ওই যে আমাদের স্ট্যান্ডার্ড গ্রুপ এয়ার ফ্যামিলি। তো ওখান থেকে সম্ভবত 5 মিনিট 6 মিনিট লাগবে হরিণচালা আসতে। গাজীপুর বাইমাইল কোনাবাড়িতে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণ ফাঁকা জায়গা রয়েছে। এই জায়গাতে অনেকেই ধান চাষ করছেন। আবার এই যে মাঝখান দিয়ে একটা নদী বা খালও বলতে পারেন। তো এই পাশে যে পরিমাণ ধান লাগানো হয়েছে, দেখেন ধানগুলো অনেক সুন্দর। কেউ কিন্তু ভাই বাদ নাই, সবাই কিন্তু ছোট হোক বড় হোক চাষাবাদ করেই খাচ্ছে। তো এখানে বিকেলের যে পরিবেশটা সত্যি অসাধারণ। এক কথায় এখানে যদি আপনি ঘুরতে আসেন, এখানে ঘুরতে আসলে আপনার মনটাও ফ্রেশ থাকবে এবং অনেক আনন্দ পাবেন, অনেক বিনোদনও পাবেন। অনেক মানুষের হাঁটা চলা এবং অনেক মানুষ ঘুরতে আসে এখানে, সেই হিসাবে আপনার মনটা অনেক ভালো থাকবে। আর এখানে যে বিষয়টুকু একটু দেখাবো সেটা হচ্ছে এই যে এতটুকু একটা জমি, সেই জমিটাতে কিন্তু দেখেন কত প্রকার প্রকৃতির শাকসবজি লাগানো হয়েছে। এবং এই যেটা হচ্ছে <clears throat> মিষ্টি কুমড়া গাছ, এই যেটাও মিষ্টি কুমড়ার গাছ। আবার এই যে এইটা কিন্তু পাটের শাক লাগাইছে, পাটের শাক আছে, লাল শাক আছে, এরপর আছে পালং শাক, আরও আছে। একটু অপেক্ষা করেন, সম্ভবত সবগুলোই দেখাবো। এই যে লাল শাক আছে, দেখেন এই যে ছোট্ট একটা কিছু অংশ জমির মধ্যে ওনারা কত সুন্দর সুন্দর শাকসবজি এবং তরি তরকারি লাগাইছে। এই যে পাশেরটা কিন্তু এটা সম্ভবত পুরোটাই পাটের শাক লাগাইছে আর কি। পাটটা বুনছে, বোনার পরে একটু ঘন হয় এটা, এটা ঘন হলে এই শাকটা খাওয়া যাবে। এটা সম্ভবত আমরা গ্রাম্য ভাষায় বলি তোষা পাট অথবা দেশাল পাট বলতে একটা শব্দ আছে, সেটা সিরাজগঞ্জের ভাষায় বললাম, যেহেতু আমি সিরাজগঞ্জের মানুষ। আর এই যে দেখেন, এই যে ধানটা <clears throat> কত সুন্দর হয়েছে। ওই যে ওটা হচ্ছে হরিণচালা মাদ্রাসা, বাইমাইল মাদ্রাসা আর মসজিদ। এখান থেকে সত্যি বলতে গেলে এক কথায় পরিবেশটা অসাধারণ এবং আশা করি সবাই একটু যারা গ্রাম্য লোক আছেন, শহর বন্দর বাদে এগুলো কিন্তু সবাই চিনবেন। সিরাজগঞ্জ আছেন, গাজীপুর আছেন, রাজশাহী, পাবনা, এগুলো লোক দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে ধানটা কিন্তু এখনো ফোলা হয়নি, অর্থাৎ এটা হচ্ছে নামলা ধান। একটু অপেক্ষা করেন, আমার পাশেই আর একটা জমি আছে, এটা হচ্ছে একটু ওই ধানটার একটু আগে লাগানো হয়েছিল, সেই জন্য এই ধানটা কিন্তু এখন এই যে ফুলতেছে। এই যে ফুলানোর পরে ধানটা সম্ভবত ওই আর কি 1 মাস 20-25 দিন লাগবে পাকতে। তো পাকানোর পরেই কিন্তু এই ধানটা এখান থেকে কেটে ফেলা হবে। আবার এই যে এই পাশে আছে এগুলো আর কি তিসি লাগানো হয়েছে, তিসি। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়োর গাছ লাগানো আছে, শাক, লাল শাক আছে। আবার এই যে মাঝে মাঝে পাটের শাকও বোনা হয়েছে। মানে যে যেখানেই একটু জায়গা পেয়েছে সে সেখানেই একটু শাকসবজি এবং লাগানোর চেষ্টা করছে। শাকসবজি পাশাপাশি এনারা খায় এবং একটু যেগুলো অনেক বেশি হয় সেগুলো এনারা হাট বাজারে নিয়ে বিক্রি করে। এই যে পাশের ধানটা দেখছেন, এটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড গ্রুপের পিছনেই। এই ধানটা ফলনটা বেশি ভালো হয়নি, কারণ মাঝে মাঝে ফাঁকা রয়েছে, ধানগুলো অনেক ফাঁকা আর কি, পাতলা হয়েছে, যেগুলো ফলনটা বেশি ভালো হয়নি। আর এই যে এই পাশে এগুলো তিসি লাগানো হয়েছে। এগুলোকে এই যে এগুলো কতগুলো পাকা শুরু করেছে। আর এই যে এই জমিটারই পিছনে আরেকটু যদি ভালো করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এখানে যতটুকু জমি আছে এই জমিটাতেও কিন্তু ওনারা শাকসবজি লাগাইছে। মানে মূলত এখানে কোনো কৃষক বা বৃদ্ধ লোকজন এগুলোর প্রতি অনেক শখ আছে, একটু জমি ফাঁকা থাকলে ওনারা শাক সবজি, বিভিন্ন ধরনের সবজি, এগুলো ফলমূল, এগুলো গাছ লাগাতে অভ্যস্ত। এই যে পাশে যে আছে এটা হচ্ছে সাদা ডাঙ্গা, এটা হচ্ছে লাল ডাঙ্গা। তো যারা এগুলো ভাই খেয়েছেন তারাই কিন্তু এর স্বাদটা অনেক বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু ভাই কি শহর, কিসের শহর, কিসের গ্রাম, এগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু মানুষ হাট বাজার থেকে কিনে খাচ্ছে।
আবার এই যে এখানে যে ফাঁকা জমিটা রয়েছে, এটাতে আমার এই যে পেঁয়াজ লাগানো রয়েছে। পেঁয়াজটা মোটামুটি বেশি ভালো হয়নি, অনেকটা খারাপ হয়েছে এই পাশে। তো হয়তো সার পানির কিছু অভাব ছিল। আপনার এই যে এই দিকটাতে মোটামুটি ভালো হয়েছে পেঁয়াজ। আবার এই যে পাশে দেখছেন এই যে বতিয়ার শাক, এগুলো শাক কিন্তু ভাই ইয়ার দিনে আপনার শীতের দিনে বথা ভর্তা দিয়ে ভাত খাওয়া কিন্তু অনেক সুস্বাদুর একটা বিষয়। তো এখানে এখানে যে পরিমাণ শাকসবজি লাগানো হয়েছে অনেক সুন্দর, এবং এগুলো থেকে কিন্তু ওনারা নিজের পরিবারকে কিন্তু খাওয়াইতে পারতেছে, আবার ধরেন 10টা পরিবারকেও সাহায্য সহযোগিতা করে, এমনিতেই মানবতার খাতিরে এগুলো শাকসবজি দিয়ে থাকে। আবার যেগুলো ধরেন অনেক ফসল হয়েছে সেগুলো ফসলই এনারা কিন্তু হাট বাজারে নিয়ে বিক্রি করে। পাশটাতেও কিন্তু পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজ, এই যে পেঁয়াজের অংশটা আপনারা দেখেন, পেঁয়াজটা বেশি ভালো হয়নি, মাঝে মাঝে শাক লাগাইছে তো সেজন্য পেঁয়াজটা ফাঁকা ফাঁকা হয়েছে। যারা এই পরিবেশে যারা চলছেন, এই পরিবেশে যারা ছোট থেকে বড় হয়েছেন, তারাই কিন্তু বুঝতে পারবেন যে আসলেই আমি যে জিনিসগুলো দেখালাম এই জিনিসগুলির প্রতি তাদের কীরকম অনুভূতি, কীরকম মায়া। মাটির যে একটা শিকড় আছে, সেই শিকড়ের কি যে একটা ভালোবাসা, কি যে একটা বন্ধন, সেটা কিন্তু ভাই যারা গ্রামে যারা বড় হয়েছেন তারাই কিন্তু এই জিনিসটা ভালো বুঝবেন। কেউ কোনো জায়গায় একটু জমি ফাঁকা থাকলেও তারা কিন্তু ছাড় দেয়নি, সবাই কিন্তু সবার মতো ফসল লাগাইছে, শাকসবজি লাগাইছে। এই যে এখান দিয়েও কিন্তু মিষ্টি কুমড়ার গাছ লাগানো আছে। আবার এই যে এই দিকটাতে যদি দেখেন, এই দিকটাতে কিন্তু হিউজ পরিমাণ, একবারে প্রচুর পরিমাণ এখানে লাগানো হয়েছে এই যে মিষ্টি কুমড়ার গাছ। দেখি মিষ্টি কুমড়া ধরেছে কিনা। মিষ্টি কুমড়া হয়তো ধরছিল, সেগুলো বাজারে নিয়ে এনারা বিক্রি করে। এখানে প্রচুর পরিমাণ জমিতে লাগানো রয়েছে তো। আর এই যে ঘাসটা আছে, এগুলো ঘাস কিন্তু ওনারা জমি গরুকে হয়তো বাড়িতে দুই তিনটা গরু আছে, ওনারা কিন্তু এই যে এই ক্ষেত খামার থেকে ঘাস কেটে নিয়ে গরুকে খাওয়ানোর জন্য চেষ্টা করে। এবং এই যতটুকু জমিতে আমি ঘাসটা দেখতে পেলাম, অবশ্যই ধরেন এই জমি থেকে ঘাস কেটে নিয়ে গেলে অনায়াসে তিন চারটা গরু এমনিতে লালন পালন করতে পারবে। আবার দেখেন, এই যে এই জমিটার পাশেই কিন্তু এখানে ধান ক্ষেত লাগানো। এই ধানটা ভাই অনেক সুন্দর হয়েছে, অনেক। এই ধানটা আর অল্প দিনের মধ্যে পেকে যাবে, পেকে গেলে এই ধানটা এখান থেকে কেটে ফেলা হবে। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর ভিউ। আমি জানি আমার এই ভিডিওটা যাবে একদিন ফর you. তো যাই হোক, সবাই একটু ভালো থাকবেন, সবাই একটু আমাদের পরিবারের পাশে থাকবেন, সবাই একটু আমাদের পরিবারের সাথে যুক্ত থাকবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে বা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।